সম্প্রতি জার্মানির বিখ্যাত গণমাধ্যম বা আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচ ওয়েলে একটি জনমত জরিপ করেছে। ডয়েচ ওয়েলের সাংবাদিকরা মূলত এই জনমত জরিপটি করেছিল এবং জনমত জরিপে অংশগ্রহণ করেছে বাংলাদেশের এক লক্ষ অষ্টআশি হাজার ভোটার, অর্থাৎ প্রায় দুই লক্ষ মানুষের মধ্যে এই জনমত জরিপটি করা হয়েছিল। আর জনমত জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান? আর এখানে প্রায় এক লক্ষ অষ্টআশি হাজার মানুষ তাদের মতামত দিয়েছে এবং তারা জানিয়েছে যে তারা আগামী নির্বাচনে কোন দলকে ভোট দেবে আর বর্তমানে তারা কোন দলকেই ক্ষমতায় দেখতে চায়। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এই জনমত জরিপের মাধ্যমে জানার চেষ্টা করছি যে বর্তমানে বাংলাদেশের কোন দলের প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সেই সম্পর্কে। তো দর্শক, এই জরিপে মূলত বাংলাদেশের প্রধান পাঁচটি রাজনৈতিক দলকে রাখা হয়েছে, অর্থাৎ এই পাঁচটি রাজনৈতিক দলের মধ্যে আপনারা কাকে ভোট দিতে চান মূলত সেই প্রশ্নটি করা হয়েছিল। তো এই পাঁচটি রাজনৈতিক দল হলো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল। আর এরপরে রয়েছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আর জাতীয়তাবাদী দল বিএনপিকেও এই অপশনে রাখা হয়েছে। আর এরপরে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আর এরপরে আছে বাংলাদেশ Awami League, আর এছাড়া হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টিকেও রাখা হয়েছে অপশন হিসেবে। তো মোটামুটি এই পাঁচটি রাজনৈতিক দলের মধ্যে এই জনমত জরিপটি করা হয়েছে। আর এছাড়া যদি কোনো দলকে কেউ ভোট দিতে না চায় সেজন্য এখানে না ভোটের অপশনও রাখা হয়েছে। আর এছাড়া পাঁচটি রাজনৈতিক দলের বাইরে অন্য কোনো রাজনৈতিক দলকেও যদি কেউ ভোট দিতে চায়, আর সেক্ষেত্রে অন্য কোনো দলের ভোটের অপশনও কিন্তু এই জরিপে রাখা হয়েছে। তো প্রথমেই আমরা দেখে নিই যে হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টির প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে শূন্য শতাংশ মানুষ। এক লক্ষ অষ্টআশি হাজার ভোটারের মাঝে মাত্র পাঁচশো নব্বই জন ভোটার জানিয়ে দিয়েছে যে তারা জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। অর্থাৎ জাতীয় পার্টির সমর্থন কিন্তু খুবই কম। অর্থাৎ জাতীয় পার্টি যদি আঠারোশো ভোটও পেত তাহলে তাদের এক শতাংশ ভোট থাকতো, আর এখানে তারা এক শতাংশের অর্ধেকেরও অনেক কম ভোট পেয়েছে। আর সেই হিসেবে আমরা বলতে পারি জাতীয় পার্টির প্রতি বর্তমানে দেশের মানুষের যে সমর্থন সেটা একেবারেই নেই বললেই চলে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র পাঁচশো নব্বই জন ভোটার জানিয়েছে যে তারা সুষ্ঠু নির্বাচন হলে জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বারা করা দল, আর এই নতুন দলকে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের কত ভাগ মানুষ, অর্থাৎ এনসিপির প্রতি সমর্থন জানিয়েছে কতজন মানুষ, চলুন সেটাও আমরা একবার দেখে নেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বর্তমানে মোট প্রায় চার শতাংশ মানুষ তারা এনসিপি কে সমর্থন জানিয়েছে। তো জনমত জরিপটি করা হয়েছিল এক লক্ষ আটাশি হাজার ভোটারের মাঝে মাত্র সাত হাজার আটশো দশ জন ভোটার জানিয়েছে যে তারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে ভোট দিতে চায়। অর্থাৎ মোট ভোটারের চার শতাংশ মানুষ জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমর্থন করেছে। অর্থাৎ সাত হাজার আটশো দশ জন ভোটার এখনো মনে করছে সুষ্ঠু নির্বাচনে তারা এনসিপি কেই ভোট দিতে চায়। তবে ভোটের মাঠে সেই চিত্রটা ভিন্ন হতে পারে। তো দর্শক, এবার দেখুন আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির পক্ষে কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র পাঁচ শতাংশ মানুষের সমর্থন পেয়েছে বিএনপি। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ অষ্টআশি হাজার ভোটারের মাঝে মাত্র পাঁচ শতাংশ মানুষ, অর্থাৎ এগারো হাজার একশো তিন জন ভোটার এখনো তারা মনে করছে সুষ্ঠু নির্বাচনে তারা বিএনপিকে সমর্থন করবে। তো দর্শক, এখানে আপনারা জানেন যে বিএনপি কিন্তু বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, কিন্তু বর্তমানে বিএনপির জনপ্রিয়তা অনেকটাই কমে গেছে। তো বিএনপি কিন্তু দিন দিনই অজনপ্রিয় হয়ে উঠেছে, এমনকি জামায়াতে ইসলামের চেয়েও তাদের সমর্থনটা দিন দিন কমে যাচ্ছে। আর এর জন্য দলীয় নেতা কর্মীদের দায়ী করছে সাধারণ জনগণ এবং নিজেদের দলের ভেতরেই ঐক্য নেই বললেই চলে। আর এ কারণেই বিএনপির জনপ্রিয়তা অনেকটাই কম। বিএনপির জনসমর্থন যে কমে যাওয়াটা, আর এটা কিন্তু বিভিন্ন জনমত জরিপ থেকে বোঝা যাচ্ছে। অতএব বাংলাদেশের পাঁচ শতাংশ মানুষ এখনো মনে করছে বিএনপি ক্ষমতায় আসলে দেশের জন্য সেটা মঙ্গলকর হবে। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক লক্ষ আটাশি হাজার এর মধ্যে এগারো হাজার একশো তিন জন মানুষ বলেছে তারা বিএনপিকে সমর্থন করে এবং বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। তো এই পাঁচ শতাংশ জনসমর্থন নিয়ে বিএনপির পক্ষে কিন্তু খুব বেশি ভালো করা সম্ভব হবে না। অর্থাৎ বিএনপির পক্ষে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে চল্লিশ থেকে পঞ্চাশটি আসন পাওয়া সর্বোচ্চ সম্ভব হবে, কারণ এত কম জনসমর্থন বা জনপ্রিয়তা নিয়ে বিএনপির পক্ষে কখনোই ভালো নির্বাচন করা সম্ভব হবে না। আর বাংলাদেশের প্রায় দুই শতাংশ মানুষ রয়েছে যারা কোনো দলকে ভোট দিতে চায় না। তো এখানে প্রায় চার হাজার উনআশি জন ভোটার। তো এই এক লক্ষ আটাশি হাজার এর মধ্যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে তারা কোনো দলকে ভোট দেবে না। এরপর চলুন দেখা যাক বাংলাদেশ জামায়াত ইসলামীকে ভোট দিতে চায় বাংলাদেশের কত শতাংশ মানুষ। তো এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামীকে সমর্থন জানিয়েছে নয় শতাংশ মানুষ। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি জাতীয় পার্টি এবং Awami League অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে বিএনপি ও জামায়াতের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে। তো আপনারা এই জরিপ থেকে দেখতে পাচ্ছেন যে বর্তমানে বিএনপিকে পাঁচ শতাংশ মানুষ সাপোর্ট করছে আর অন্যদিকে নয় শতাংশ মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সাপোর্ট করছে। তো এই জরিপ থেকে বলতে পারা যায় যে বিএনপির চেয়েও জামায়াতে ইসলামীর অনেক বেশি জনপ্রিয়তা রয়েছে। তো আগামী নির্বাচনে Awami League এবং জাতীয় পার্টির নির্বাচনে না আসার সম্ভাবনা খুব বেশি, আর সেক্ষেত্রে বিএনপিকে বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দিবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক লক্ষ আটাশি হাজার মানুষের মাঝে প্রায় আঠারো হাজার তিনশো উনষাট জন ভোটার তারা জানিয়েছে যে তারা সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায়। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা কিন্তু এই ভোট নিয়ে বিএনপির চেয়েও অনেক বেশি আসনে তারা জয়লাভ করবে। আর অন্যদিকে Awami League এবং জাতীয় পার্টি যদি নির্বাচনে কোনোভাবে অংশগ্রহণ করে ফেলে, আর সেক্ষেত্রে জামায়াতে ইসলামীর পক্ষে তিরিশ থেকে চল্লিশটি কিংবা পঞ্চাশটির আসন পাওয়া সম্ভব। আর এরপর চলুন আমরা এবার দেখে নেই বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে বাংলাদেশের কত শতাংশ মানুষ এখনো পর্যন্ত। তো দর্শক বন্ধুরা, এখানে অনলাইন জরিপের মাধ্যমে আপনারা বরাবরের মতো এবারও দেখছেন Awami লীগকে ক্ষমতায় চায় সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশের সাতাত্তর শতাংশ মানুষ। অর্থাৎ এটা কিন্তু জার্মানির একজন সাংবাদিক, তিনি কিন্তু এই জনমত জরিপটি করেছে, আর এই জনমত জরিপে বাংলাদেশের কারো কোনো হাত ছিল না। তো এটি একটি আন্তর্জাতিক গণমাধ্যম সাংবাদিকদের করা, আর এই ডয়েচওয়েল সাংবাদিকের করা জরিপ, এটা তো এই জরিপেই উঠে এসেছে। তো বর্তমানে বাংলাদেশের সাতাত্তর শতাংশ মানুষ এই জরিপের মাধ্যমে দেখা যাচ্ছে Awami লীগকে ভোট দিতে চায়। তো দর্শক, এখানে ভোটার সংখ্যা কিন্তু অনেকটাই কম ছিল, এক লক্ষ আটাশি হাজার। আর এই জরিপে দেখা গেছে Awami লীগের সমর্থন সবার চেয়ে উপরে। এখনো বাংলাদেশের সাতাত্তর শতাংশ মানুষ তারা চাচ্ছে Awami League তারা যেন নির্বাচনে অংশগ্রহণ করে। আর এখানে এক লক্ষ আটাশি হাজার ভোটারের মাঝে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে Awami লীগকে আগামী নির্বাচনে ভোট দেবে। অর্থাৎ প্রায় সাতাত্তর শতাংশ মানুষ এই জরিপের মাধ্যমে Awami লীগকে নির্বাচনে জয়ী হতে দেখতে চায়। তো দর্শক, এখানে হয়তো আপনারা অনেকে জানতে চাইতে পারেন যে এই জরিপটি কে করেছে। তো এই জরিপটি করেছে জার্মানির বিখ্যাত গণমাধ্যম, যেটা আন্তর্জাতিক গণমাধ্যম, আর তার নাম হচ্ছে আরাফাতুল ইসলাম। তিনি জার্মানির একজন বিখ্যাত সাংবাদিক, আর তিনি কিন্তু মোটামুটি Awami লীগেরও সমালোচনা করতেন, আর তিনি মোটামুটি নিরপেক্ষ ভূমিকায় অবস্থান করেন। তো দর্শক বন্ধুরা, তিনি মূলত এই জরিপটি করেছেন। তো আপনারা এই জরিপটি কিন্তু এখান থেকেই দেখতে পেয়েছেন। তো এই জরিপ আপনারা দেখতে পাচ্ছেন জার্মানির করা ডিডাব্লিউ সাংবাদিকের Awami League সাতাত্তর শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। তো দর্শক বন্ধুরা, হয়তো এই জরিপ নিয়ে আপনাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।